তাহলে বাড়িতে নিয়ে গিয়ে খাবেন?
হ্যাঁ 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 বাড়িতে চান করবো, চান করবো।
আপনার বাড়ি কোথায়?
বল।
গোলগা। আচ্ছা, অনেক বয়স তো?
হ্যাঁ, অনেক বয়স হলো বাবা, কি করবো, পেটে খাবার জন্য ছেলে পিলে কেউ নাই।
কত বয়স? ছেলে পিলে নেই?
না না বাবা গো, ছেলে আমার মরে গেছে, মরে গেছে, অসুখ করি।
মারা গেছে? কিভাবে? অসুখ হয়েছিল। আচ্ছা, একাই থাকেন তাহলে? একাই থাকেন বাড়িতে?
আমার একটি মেয়ে আছে, বিধবা, স্বামী নেই।
মেয়ে বিধবা। তা কি নাম আপনার?
আমার নাম ভোলা দাসী রুই দাস।
ভোলা দাসী রুইদাস।
হ্যাঁ, রুই দাসী।
আচ্ছা, গলিগ্রামে বাড়ি। আজকে আমাদের লঙ্গরখানায় খেতে এসছেন এই বৃদ্ধা। কি কি দিয়েছে?
হ্যাঁ,
কি কি দিয়েছে?
মিষ্টি ফিষ্টি দেয় নাই বোধ হয়।
মিষ্টি দেয়নি?
ওই মিষ্টি দিয়েছ?
মিষ্টি দিয়েছে বলছে তো, ঢাকা গেছে। ওই দেখুন ভেতরে মিষ্টি আছে, এই যে এই জায়গাটা মিষ্টি আছে, এইটা মিষ্টি, এখানে রসগোল্লা।
তা বেশ, তা বেশ বাবা।
ওই তো বললাম,
তাহলে বাড়িতে কেউ নেই, একাই থাকেন?
আমি একাই, একটি মেয়ে আছে, একটি মেয়ে আছে বিধবা, স্বামী নাই, স্বামী নাই, ছেলেও নাই, কেউ
আর বিধবা মেয়ে, স্বামী নেই, ছেলেও নেই, কেউ নেই, এভাবেই দিন চলে ভিক্ষা করে। আপনার যাতায়াতেও খুব কষ্ট।
ভিক্ষা করে খায়।
হুম, কত বয়স হলো
ওই আমার মেয়ের, আমার সত্তর আশি বছর হবে।
আপনার? সত্তর আশি।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, প্রতি রবিবার আসবেন তাহলে আমাদের এখানে।
হ্যাঁ, প্রথমে আজকে এই।
আজকে প্রথম, আমাদের এক বছর ধরে চলছে প্রতি রবিবার।
ও মা গো।
ঠিক আছে তাহলে।
হ্যাঁ
ভোলা দাসী রুইদাস,
যাও তুমি যাও, গুটিতে যাও, নাহলে অন্য।
গলিগ্রামে বাড়ি।
হ্যাঁ বাবা।
আমাদের এই লঙ্গরখানায় উনি এসছেন, ভিক্ষা করে দিন কাটান। ঠিক আছে, আসবেন তাহলে, যান। হ্যাঁ, চলে যান।